Everyone, this is Lipi and welcome back to my channel Lipi Life Story. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। থেকে ভীষণ ব্যস্ত ছিলাম, সকালে বাসি কাজ সেরে পুজো টুজো করে খেয়ে দিয়ে মানে সব কিছু করে রেডি হয়ে এখন আমরা যাচ্ছি শ্রীরামপুর, আমার মাসির বাড়ি আজকে পুজো আছে, তো সেই উপলক্ষেই যাওয়া। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো আজকেরটুকু। আর এই vlog আমি পুরোটা দিতে পারবো না পুজোটা, কারণ অনেকটা বড় হয়ে যাবে, আমি নেক্সট vlog তোমরা দেখতে পাবে। তো চলো টাটা বাই বাই করে চলে যাই।
আমরা বেরিয়ে পড়েছি, স্কুটিতে আছি, আর এই মুহূর্তে আছি আমরা গুমটি ক্রস করে আমরা শ্রীরামপুরের দিকে ঢুকছিলাম। প্রথমেই বলি যে আমার ভয়েসটা হয়তো ভার ভার শোনাবে, তার কারণ আমার খুবই ঠান্ডা লেগেছে, তো ভয়েস ওভারটা একটু ভার ভার শোনাবে। তো যাই হোক, তো এই যে দেখতে পাচ্ছ জলটা, মানে দুই সাইডে যে পোলতাটা রয়েছে, এখানেই কিন্তু বিসর্জন দেবে, মানে আগেকার ঠাকুরকে বিসর্জন দিয়ে ঠিক এই জায়গাটা এসে দুটো ঠাকুর একসাথে দেখা হয়, হয়ে পুরোনোটা বিসর্জন দিয়ে নতুনটাকে নিয়ে যাওয়া হয়। এই যে দেখো আমরা স্কুটির মধ্যে তিনজন আছি, তাই একটুখানি ছবি নিয়ে নিলাম, ভালো লাগছিল। আর এই যে মাসিদের বাড়ির মোড়ের মাথাটা আমরা ঢুকছি, এইখান দিয়ে ঢুকেই সামনে কিছুটা, মানে আমার বাড়ির থেকে বেশিটা দূর নয় মাসির বাড়ি। তো দেখো এটাই মাসির বাড়ি, আর সামনে এটা মাসির মন্দির। আর এসেই আমরা দেখি কি ঠাকুর আনতে যাওয়ার জন্য জিজু ভাইরা সব রেডি বেরোচ্ছে ওরা। এই দেখো ওরা বেরোচ্ছে, আর আমি তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে একবার দেখে নিই। এই যে সামনে দিয়ে পুরো ঢুকে এখানে একটা স্টেজ মতো করা হয়েছে, নাম হবে আর কি। আর এই যে যে দুটো ফটো দেখছো, এনারা হচ্ছে মানে মাসির শ্বশুর শাশুড়ি। আর এই যে দেখো এখানে হচ্ছিল ভোগের রান্না, ঠাকুরের ভোগের রান্না। আর এই যে আমার ছেলে একবার এর কোলে একবার ওর কোলে করছিল, প্রথমে যেতে চায়নি। আর এই হচ্ছে আমাদের হরগৌরী, তো হরগৌরী ঠাকুরেরই পুজো। দেখো আমি একটু জুম করে দেখাই তোমাদেরকে ভালো করে। তো এই হচ্ছে মন্দির, আর এই হচ্ছে ব্যাপার, মানে এসে এই রকমই পরিবেশটা ছিল। যাই হোক, তো তারপরে দেখো আমাকে নামিয়ে দিয়ে ওর পাপা যাচ্ছে বাড়ি, কারণ ওর পাপার কাজ আছে, চার দিন ছুটি ছিল, ছুটির পর এই প্রথম ওর মানে জয়েন করবে আজকে, তো যেতেই হতো, ওর জন্য আমাকে নামিয়ে দিয়ে ও বেরিয়ে যায়। আর এই যে মা কিছু একটা হয়তো বলছিল, আমার ঠিক মনে নেই এখন কি বলছিল, হয়তো কখন আসবে টাসবে এইসবই হয়তো জিজ্ঞেস করছিল। তো যাই হোক, দেখো আমাদেরকে নামিয়ে দিয়ে ওর পাপা এখন বেরিয়ে যাবে।
তো দেখতেই পেলে ওর পাপা চলে গেল। তারপর দেখো এখানে ভ্যান নিয়ে রেডি প্রতিমাকে নিরঞ্জনের পথে নিয়ে যাওয়ার জন্য, মানে বের এখনো করা হয়নি, মন্দির থেকে বের করিয়ে বরণ হবে, তারপর এই ভ্যানে তোলা হবে। আর এখানে এই দুটোর মজা দেখো, এই দুটোর কাণ্ডটা দেখো, মানে আমার ছেলে তো দাদাকে পেয়ে ভীষণ খুশি, ওর সাথে সারা দিন খেলা টেলা এইসবই করছে। তো যাই হোক দেখো এখন বের করার জন্য সব রেডি করা হচ্ছে, সব খুলে রাখা কি নামানো সব কিছু এইসব হবে। আরেকটা কথা তোমাদেরকে বলি, ভিডিওর মধ্যে আমার ওই বরণটুকু পর্যন্তই থাকবে। তো তোমরা কারা এই ভিডিওটা দেখে খুব ভালো লেগেছে সেটাও কিন্তু কমেন্টে জানিও, আর কে কে বিসর্জনের ভ্লগটা তাড়াতাড়ি দেখতে চাও সেটাও কমেন্ট করো। তো ঠাকুর বের করে বরণ পর্যন্তই এই ভ্লগের থাকবে। তো চলো শুরু করা যাক। এখানে দেখো আমার ছেলে বম্মাকে নিয়ে টানাটানি করছে। টানাটানির কারণ হচ্ছে ও মন্দিরে গিয়ে এখন ঠাকুরকে প্রণাম করতে হবে, যেহেতু আমি বলেছি যে ঠাকুর এখনই বেরিয়ে যাবে, বাবু প্রণাম করে আসো, সেই কারণে। তো চলো এই যে দেখো সবাই মিলে প্রতিমাকে ধরা হয়েছে এখন ভ্যানে তোলার জন্য। তো এই যে এখানে বের করে সামনে আর কি রাখা হবে বরণের জন্য। তো দেখো কিভাবে বের করছে, খুব ভার ঠাকুর, মানে ভারী বলতে পারো, সবাই মিলে ধরেও কষ্ট করে একরকম বার করতে হবে। এই যে দেখো সোজাভাবে ঠাকুরটা বেরোবে না, দরজায় আটকে যাবে, ওর জন্য সবাই মিলে ঠাকুরটা লম্বা করে নিল। লম্বা করে নিয়ে এসে এখানে ঘুরিয়ে রাখা হবে বরণের জন্য। এই যে দেখো আমাদের এখানে ঠাকুর ধরেছিল অনেকেই, দাদা ভাই জিজুরা, মানে অনেকেই, মেসো টেসো সবাই ছিল, সবাই মিলে ধরে বার করা হয়েছে। এবার দেখো সব গহনা মানে যেগুলো ফেলার মতো না সোনার জিনিস আছে সেগুলো বার করে খুলে রেখে রুদ্রাক্ষের মালা টালা হাতের সমস্ত কিছু এখানে পরানো হচ্ছিল, পরিয়ে সাজানো হচ্ছিল। আহ তো এই যে দেখো এখন পরানো হচ্ছে হাতে গলায় সবকিছুই। এগুলো পরানোর পর তারপর বরণটা হবে। এখানে সবাই মিলে দেখো রেডি হচ্ছে বরণের জন্য, মানে যে কজন নিয়ে আর কি বরণ হয় সেগুলো নিয়েই করবে। তো দেখো এই হচ্ছে আমাদের বরণ শুরু হয়ে গেছে দেখো। আর বরণের বরণ ডালা নিয়ে আছে মাসি, এই মাসিরই বাড়ির পুজো। এই যে দেখো তোমরা ভালো করে একটু দেখাচ্ছি। ধুনো দেয়া হয়েছিল, যার জন্যে আমি ক্যামেরাটা নিয়ে সামনে দাঁড়াতে পারছি না, চোখ একদম জ্বলে যাচ্ছিল। এই যে মাসি দেখছো বরণ ডালায় বরণ করছে, তো এই হচ্ছে মাসি। আর পাশে তাদেরকে দেখছো তারাও মাসি, মানে হচ্ছে মাসির ননদ। তো যাই হোক, তো আমার এই সাত মিনিট উনপঞ্চাশ সেকেন্ডের vlogটাকে ইন্টারেস্ট নিয়ে কারা কারা দেখলে তারা যেন অবশ্যই কমেন্ট করো, আর কারা কারা মানে নেক্সট পার্টটা দেখতে ইন্টারেস্টেড সেটাও কমেন্টে জানিও। তো চলো আজকের vlogটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করার প্রত্যেকবারের মতো বলবো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমার পাশে থেকো। Tata, bye bye.